আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আমার গাড়ির ড্রাইভিং সিটে আছে আমার মেজো ছেলে জাবির। ওকে মোটামুটি একটু দেখিয়ে দিয়েছিলাম খোলা মাঠে, আলহামদুলিল্লাহ সে ভালোই ড্রাইভ করতেছে। প্রায় চল্লিশ কিলোমিটার গতিতে সে গাড়ি চালাচ্ছে এবং তার হাত যথেষ্ট ভালো, একদম নতুন হিসেবে। ওর আম্মুর থেকে তো ভালো, আর আম্মু তো গাড়ি একবার ডাইনে নিয়ে যায় একবার বাঁয়ে, সে ভালোই চালাচ্ছে মোটামুটি আলহামদুলিল্লাহ। কিছুদিন ট্রেনিং দিলে হয়তো লাইসেন্সটাও পেয়ে যেত। রাতের বেলায় ড্রাইভ করে এমনি একটু কষ্ট, তারপরেও মোটামুটি ভালোই চালিয়েছে। এটা হচ্ছে আমাদের গ্রামের বাড়িতে, আমাদের বাড়ি থেকে মণিগঞ্জ খেওয়াঘাট যাওয়ার যে রাস্তা, এই রাস্তাটা অর্থাৎ আমার যে স্কুল ছিল সেই স্কুলে যাওয়ার যে রাস্তা, এটা। এই রাস্তাটা মূলত বাগেরহাট থেকে একসময় চিতলমারী যাওয়ার ডিরেক্ট রাস্তা ছিল। তখন ব্রিজ ছিল না, তখন ফেরি পার হয়ে সবাই এদিক দিয়ে আর কি চিতলমারী যেত। এখন ব্রিজ হয়ে গেছে ওই দিক দিয়ে, ওই দিক দিয়ে গাড়ি যাওয়া আসা করে, এই দিকটা ফাঁকা থাকে, যে কারণে ড্রাইভ করতেও ওর জন্য সহজ হয়েছে নতুন হিসাবে। যাই হোক, ভালোই করেছে আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, মিস্টার জাবির।